কান উৎসব মানেই ঐশ্বরিয়ার গ্ল্যামার আর মনোমুগ্ধকর লুকে বাজিমাত। বয়স পঞ্চাশ পেরিয়েও কানের লাল গালিচায় দ্যুতি ছড়ানোর দৌড়ে ঐশ্বরিয়া রায় বচ্চন আজও সবার আগে। এছাড়াও শ্যাম বেনেগাল পরিচালিত মন্থন সিনেমার প্রদর্শনীতে অংশ নিতে দক্ষিণ ফ্রান্সে সাগরপাড়ের শহরে এসেছেন নাসিরুদ্দিন শাহ। চতুর্থ দিনে কানের নানা আয়োজন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
সাতাত্তরতম কান চলচ্চিত্র উৎসবের লাল গালিচায় জাদু দেখিয়েছেন বলিউডের গ্ল্যামার কুইন। ভাঙা হাত নিয়ে ছুটেছেন রেড কার্পেটে। তবে পরদিনই কটাক্ষের মুখে পড়তে হয় অভিনেত্রী ঐশ্বরিয়াকে। কান চলচ্চিত্র উৎসবের সঙ্গে বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়ার সম্পর্ক অনেক গভীর। বিশ বছরেরও বেশি সময় ধরে কানে অংশ নিচ্ছেন সাবেক এই বিশ্বসুন্দরী। প্রতি বছরের মতো এবারও ঐশ্বরিয়ার পোশাক ছিল আকর্ষণের কেন্দ্রে। তবে প্রথম দিন প্রশংসায় ভাসলেও পরদিন শুরু হয় সমালোচনা। এর আগে একাধিকবার কানে নিজের পোশাকের কারণে সমালোচনার মুখে পড়েছিলেন ঐশ্বরিয়া। এবারও ঘটল তেমনটাই। সতেরো মে উৎসবে অভিনেত্রীর সাজ পোশাক দেখে ইন্টারনেটে শুরু হয় সমালোচনা। লাল গালিচায় তার দেখা মিলল সবুজ রূপালী গাউনে। নাটকীয় পোশাকের লম্বা টেল এবং সুউচ্চ হাতা রীতিমতো নজর কেড়েছে সবার। তবে সমালোচকদের অনেকেই বলেছেন আরাধনার স্কুল প্রজেক্ট নাকি। কেউ কেউ আবার লিখেছেন কানে ঐশ্বরিয়ার পোশাক ডিজাইনার প্রতিবারই তামাশার পাত্র করে তাকে। কারো কারো প্রশ্ন, উদ্ভট পোশাকেই কি নজর কাড়া যায়? এবার কান চলচ্চিত্র উৎসবের সাতাত্তরতম ধ্রুপদী বিভাগে কান ক্লাসিকে গতকাল শুক্রবার দেখানো হয়েছে ভারতীয় নির্মাতা শ্যাম বেনেগাল পরিচালিত মন্থন। পরিচালকের পাশাপাশি প্রদর্শনীতে উপস্থিত ছিলেন চলচ্চিত্রটির অভিনেতা নাসিরুদ্দিন শাহ, অভিনেত্রী স্মিতা পাতিলের পরিবার, ভার্গিস কুরিয়ানের কন্যা প্রযোজক এবং ভারতের ফিল্ম হেরিটেজ ফাউন্ডেশনের পরিচালক ত্রিবেন্দ্র সিং দুঙ্গারপুর। মন্থন ছিল ভারতের প্রথম গণ অর্থায়নে নির্মিত চলচ্চিত্র। ভারতের বৃহত্তম দুগ্ধ উন্নয়ন আন্দোলন তথা শ্বেত বিপ্লবের পটভূমিতে তৈরি হয় সিনেমাটি। দেশটির গুজরাট রাজ্যের পাঁচ লাখ দুগ্ধ খামারি সিনেমাটি নির্মাণে দুই কোটি রুপি অর্থায়ন করেন। মিল্কম্যান খ্যাত ভার্গিস কুরিয়ানের দুগ্ধ সমবায় আন্দোলনে অনুপ্রাণিত হয়ে নির্মিত হয় মন্থন।
Then why can't you?
I met this girl tonight, okay, in a coffee.
এছাড়া উৎসবের চতুর্থ দিনে খোলা আকাশের নিচে সাগরপাড়ে শুক্রবার স্থানীয় সময় রাত নয়টা তিরিশ মিনিটে দুলা প্লাস বিভাগে দেখানো হয়েছে মার্টিন স্করসিজের আফটার আওয়ার্স। এদিন পালদে ফেস্টিভ্যাল ভবনের দুবসি থিয়েটারে বৃহস্পতিবার সকাল এগারোটায় আর সাপ্তাহিকা বিভাগে বুলগেরিয়ার কনস্তান্তিন বোজানভ পরিচালিত the shameless চলচ্চিত্রের ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়। একই ভেন্যুতে দুপুর দুইটায় ছিল ফ্রান্সের লুইস কুরভোজিয়ের পরিচালিত প্রথম Cinema হলিকাউ। সব মিলিয়ে জমজমাট আয়োজনেই চলছে কান চলচ্চিত্র উৎসব। Redwan Ahmed, Showbiz Tonight.